রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় আমার মেয়ে ভগবানের সেবা দেবে বলে ভগবানকে পরিষ্কার করে নিচ্ছে। তো তোমাদেরকে তো আগেই বলেছি আমি ওকে একটু করে শেখাই, যাতে আমার অসুবিধা হলে ও যাতে সেবা দিতে পারে ঠাকুরকে। তো তার জন্য ও খুব সুন্দরভাবেই পুজো করে, মানে করতে শিখে গেছে আর কি। আর এখানে দেখো আমি রায়নিকে পড়াচ্ছি, নামটা মুখস্থ করাচ্ছি। তো ও দেখো কত সুন্দর করে ভগবানকে সাজিয়েছে, এবার আরতি করছে। তোমরা ভগবানের দর্শন করে নাও। তারপরে এবার দেখো আজকে আমার বর আমাকে রান্না করতে দিল না, চিন্তা করো। আমি কালকে পিঠে বানিয়েছিলাম, ও বললো কি আজকে এই পিঠে খেয়েই আমি কাজে চলে যাব, আর তোমাকে ভাত রান্না করতে হবে না। এবার বর যখন চলে গেল আমিও আর রান্না বান্না করলাম না, একার জন্য আর করে কী হবে। আর মেয়েরাও পিঠে খেয়ে নিল। আর এই বেলায় রান্না হয়নি, ও বেলায় যা হোক কিছু করতে হবে। তো এখন দেখো রায়নিকে পড়তে দিতে যাবো, তো তার জন্য সন্ধ্যাবেলায় আমি একটুখানি তিলক করে নিচ্ছি। আর আমি যেহেতু মানে সকালবেলায় তিলক করি, কিন্তু সন্ধ্যাবেলায় একবার সন্ধ্যা আরতি করার আগে আমাদেরকে তিলক করে নিতে হয়। তার কারণ হচ্ছে ভগবানের ভক্ত আমরা সবসময়, তো আমাদেরকে একটু তিলক ধারণ করে নিতে হবে। কারণ ভগবান যদি তিলক ছাড়া আমাদেরকে দেখে তাহলে ভগবান হয়তো রাগ করতে পারে। তো এবার দেখো রায়নিকে আমি পড়তে দিয়ে চলে এসেছি। তো আমাদের বাড়ির সামনে না কলস যাত্রা হবে, তো হরিদ্বার থেকে সমস্ত ব্রাহ্মণেরা এসে এখানে যজ্ঞ হবে, পুজো হবে। তো আমি একটুখানি তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি কীরকম আয়োজন করেছে, প্যান্ডেল করেছে। দেখো অনেক বড় প্যান্ডেল করেছে। দুদিন ধরে আর কি এখানে যজ্ঞ হবে, তারপরে প্রসাদ পাওয়া হবে সবাইকে। তো আমি যখন পুজো হবে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এখন দেখো মানে মণ্ডপে কয়েকজন বসে আছে আর ফাঁকাই আছে। আর এখানে দেখো প্রভুজি বাজার নিয়ে এসছে, গাজর, শসা, আলু, তারপরে বেগুন নিয়ে এসছে, কড়াইশুঁটি নিয়ে এসছে। আর সকালে যেহেতু রান্না কিছু করিনি, তো রাত্রিরে ভাবলাম যে রুটি করব। তারপরে রাত্রিরে প্রভুজি বললো কি আর রুটি করতে হবে না, পাস্তা করো। তো ওই জন্য ফুলকপি ছিল, ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, গাজর দিয়ে কড়াইশুঁটি দিয়ে পাস্তা করবো। আর এখানে পাস্তা নিয়ে এসছে প্রভুজি আর দুধ নিয়ে এসছে। এরপরে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিলাম। তার ফলে কী হবে, পাস্তাটা ঝরঝরে হবে আর কড়াইতে জড়াবে না। এরপরে একটু কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, আর একটু নুন আর একটু হলুদ দিলাম, দিয়ে সমস্ত সবজি একসাথে দিয়ে দেবো। আর এই নুন আর হলুদটা দেওয়ার ফলে ফুলকপি বা আলু যাই দিই না কেন, মানে জল ছিটবে না কড়া থেকে চারিদিকে। এরপরে ওগুলো ভাজা হয়ে গেছে সবজিগুলো, তারপরে পাস্তাটা মিশিয়ে দিয়েছি। আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করেছিলাম, আর একটু চিনি দিয়েছিলাম ব্যালেন্সের জন্য নামানোর আগে। আর এখানে দেখো ভগবানকে ভোগ নিবেদন করেছি, তোমরা ভগবানের ভোগ দর্শন করে নাও। ভগবানের ভোগ দর্শন করলে সমস্ত অমঙ্গল বাধা বিপত্তি কেটে যায়। আর এখানে আমি আজকে একটু পাস্তার সাথে শসাও কুচি করে দিয়েছিলাম এইভাবে।
তারপর আমরা সকলে প্রসাদ পাচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে তোমাদের সকলের মনস্কামনা যাতে পূর্ণ হয় তাই আমি প্রার্থনা করি। সকলের সুস্থতা কামনা করি। আজকের মতো এখানে শেষ করছি। রাধে রাধে।